সামনে দরবার করছি। আমাদের বক্তব্য পরিষ্কার। আমরা মনে করলে আজকে ডিএম অফিসের দরজা ভেঙে দিয়ে ডিএম সাহেবের চেয়ারে গিয়ে বসতে পারতাম। ডিএম সাহেব, আপনাকে সজাগ আর সচেতন করার জন্য আমরা আজকের এই কর্মসূচি করছি। নির্মলদা সামনে আসবেন, মঞ্চে আসবেন। মাননীয় প্রাক্তন জেলা সভাপতি নির্মলদা মঞ্চে আসবেন। ডিএম সাহেব, আমরা কিন্তু আজকে আপনাকে সজাগ করার জন্য এখানে এসেছি। কি পেয়েছেন? ওখানে পাশে একটা হজ হাউস বানিয়ে রেখেছেন। ভাইজান ভাবছে মঞ্চ দিয়েছি, শিরায় শিরায় রক্ত, আমরা সবাই ভাইজানের ভক্ত। সবাই ভাইজানের ভক্ত হবে না। জেলা পরিষদটাকে চুরি করার আখড়া বানিয়েছেন ডিএম সাহেব। এই জেলা পরিষদে 16% বখরা নিয়ে শুধুমাত্র মুসলমান কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হয়, বেছে বেছে হিন্দুদের কাজ দেওয়া হয় না। আর এখানে বীরভূমের আর্থিক ব্যবস্থা এই তৃণমূলের বদান্যতায় বালির ঘাটে।
পাথরের ডিসিআর সমস্ত কিছু মুসলমানদের হাতে তুলে দেওয়া হয়েছে। এখানকার বীরভূমের হিন্দু, এখানে এরা ছাগলের তৃতীয় বাচ্চা তিরিং তিরিং করে লাফাবে। কি ভাবছেন? কি ভাবছেন আপনারা? এখনো বীরভূমের 70% মানুষ যারা প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালায়, তারা মরে যায়নি। এ আন্দোলন ঝাঁকি হ্যায়। এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, কথা দিয়ে গেলাম। বদলে যান ভাইজান, ভাইজান বদলে যান, নাহলে গুটিয়ে দেবো, নানুর থেকে ঢুকতে দেব না, নানুরের রাস্তা থেকে ব্যারিকেড করে দেব। তোলাবাজি করবেন, বালির টাকা খাবেন, কন্ট্রাক্টারি টাকা খাবেন, পাথরের টাকা খাবেন, আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো, আপনি যা করবেন তাই শুনবো। চাকরি চুরি করলেন, 1025 জনের চাকরি খেলেন, শিক্ষিত বেকার যুবক, মেধাযুক্ত বেকার যুবক রাজপথে কাঁদছে, তার জন্য আমরা আজকে আন্দোলন করছি।